বর্ধমানের জাগরী কমিউনিটি হলে অনুষ্ঠিত হল বৈভব পাবলিশার্সের উদ্যোগে কবি মনালী মণ্ডলের কাব্যগ্রন্থ দোসরের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। এরপর রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন ঝিলাম মণ্ডল। মোড়ক উন্মোচন করেন প্রখ্যাত সমাজবিজ্ঞানী ও অধ্যক্ষ ডক্টর শামসুল আলম এবং সজল চট্টরাজ। অনুষ্ঠানে কবিতা পাঠ করেন কবি জয়শ্রী ব্যানার্জি। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শ্রীকান্ত বোস, ডক্টর কমলেন্দু সরকার, ঔপন্যাসিক সুপ্তা আঢ্য, বাচিক শিল্পী গৌতম চক্রবর্তী এবং প্রতীপ বন্দ্যোপাধ্যায়। সঞ্চালনায় ছিলেন তরুণ লেখক জসীম উদ্দিন। বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
করতে হয় ধীরে ধীরে যখন তার চেতনার জাগরণ হয়। সেই দায় শুধু মা বাবার প্রতি নয়, শুধু মাটির প্রতি নয়, শুধু শিক্ষাগুরুর প্রতি নয়, শুধু সন্তানের প্রতি নয়, সেই দায় হচ্ছে একজন মানুষ হিসেবে এই পৃথিবী পেরিয়ে মহাবিশ্বের প্রতি। আমরা প্রত্যেকে ক্ষুদ্র ক্ষুদ্র সৃষ্টি, এক অর্থে ক্ষুদ্র, এক অর্থে এই বৃহদতার কোনো সীমা নেই। তো সেই জায়গা থেকে আমি দুটো কথা বলতে শুরু করেছি। এক হচ্ছে যে আমার লেখা যখন শুরু হয়েছিল, এটা আজ বলতে বাধা নেই, ভীষণভাবে এক কষ্ট থেকে আমি একদিন লিখতে বসেছিলাম, সেই আমার প্রথম কলম ধরা। আমার এখানে স্যার রয়েছেন শ্রী গৌতম চক্রবর্তী, উনি আমার কবিতা দর্শনের প্রথম দিশারি। যখন অন্য সকলের কবিতা আমি পড়ছিলাম, প্রত্যেকটা কবিতার মধ্যে বারবার আমি খুঁজে পেতাম যা কবি বলছেন তার বাইরে কিছু, সব কবিতায় নয়, কিছু কিছু কবিতায়।